অনেকের ফোনেই একটা পোস্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ইন্টারনেট না থাকাকালীন আপনাকে যে মনে করেছে বা আপনাকে কল দিয়েছে সেই আপনার সবচেয়ে আপনজন। এই কথাটা কতটুকু যৌক্তিক? আমি মনে করি একেবারেই ভুল। কাউকে এত সহজেই জাজ করে নেবেন না। এই সময় কিন্তু অনেকের ফোনে ব্যালেন্স ছিল না, অনেকের ফোনে নেটওয়ার্ক ছিল না, আবার অনেকে ব্যালেন্স ভরতে গিয়েও পায়নি ব্যালেন্স না থাকার পরেও, আবার অনেকে কঠিন পরিস্থিতির ভিতরেও ছিল। তো সব কিছু মিলিয়ে মানুষকে এত সহজে জাজ করে নেওয়া এটা কিন্তু মোটেও ঠিক না। টাফ টাইমে হিসাবের খাতা খুলে বসে থাকা একেবারেই উচিত না। কারো দেখা যায় ব্যালেন্স ক্রাইসিস ছিল, আবার কারো দেখা যায় লুকিয়েও থাকতে পারে। এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময় কে ফোন করলো, কে আপনাকে ফোন করলো না, এরকম বাচ্চামি আর ন্যাকামো মার্কা চিন্তা ভাবনা একেবারেই বাদ দেওয়া উচিত। এমন এক সিচুয়েশনে আপনাদের মনে এরকম চিন্তা কিভাবে আসে, এটাই আসলে ভাবার বিষয়। মানুষের মনে বিষ ঢোকানোর মতো কিছু মানুষ থাকে। ভুল কিছু বললে ক্ষমা করবেন। তো এখানে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য সব কিছু নিয়ে নিয়েছিলাম, তারপরে এই তো রান্না হয়ে গিয়েছে, আর এখন খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।